সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্যের প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ পথসভা হয়ে গেল মহেশতলা মোল্লার গেটের কাছে। অনুষ্ঠানে মহেশতলা পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভাশিস দাসের নেতৃত্বে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী সহ অন্যান্য স্থানীয় মানুষরা। কেন্দ্র সরকারের উপর চাপ বাড়াতে এবং ঔষধের দাম কমানোর আহ্বানে এই পথসভায় স্থানীয় মানুষের যোগদান ছিল বেশ স্বতঃস্ফূর্তভাবে। এই প্রতিবাদ পথসভার মাধ্যমে জনগণের কাছে সুস্পষ্ট বার্তা তুলে ধরেন স্থানীয় পৌরপিতা শুভাশিস দাস।
যে মূল্যবৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার, দু হাজার চোদ্দ সাল থেকে আমরা দেখতে পাচ্ছি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে। এটা কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে তারা কিভাবে গরিব মানুষের পকেট কাটবে। এই গরিব মানুষের পকেট কেটে তারা তাদের কোষাগার ভরতে চাইছে এবং বাংলার যে প্রাপ্য টাকা সে টাকাও কিন্তু তারা দিচ্ছেন। তাই যতদিন এই কেন্দ্রীয় সরকার এই ওষুধের দাবি, এই ওষুধের মূল্য বৃদ্ধি প্রত্যাহার না করবে, আমরা দলের নির্দেশে আমরা প্রতিদিন দরকার হলে আন্দোলনে নামবো মহেশতলা তথা সারা বাংলায়।
দাদা, ডায়াবেটিস থেকে শুরু করে
আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি কিছুক্ষণ আগেই বললাম আমি নিজে এখন ডায়াবেটিক পেশেন্ট। আমার আমি প্রায় কুড়ি বছর আমার ডায়াবেটিক, আমার ফ্যামিলি সবাই, আমার মাও ডায়াবেটিক ছিলেন, বাবা ডায়াবেটিক। তো আমি দিনে চার বেলা ইনসুলিন। তো আজকে যখন একটা ইনসুলিনের অর্ডার করলাম, তো বললে দাদা ওষুধ তো যেটা চারটের দাম ছিল ন হাজার চারশো টাকা, কিন্তু দশ হাজার ছশো টাকা হয়ে গেছে, তা আপনি কি নেবেন? আমি বললাম তো ওষুধ তো খেতেই হবে, ইনসুলিন না নিলে সুগার বেড়ে যাবে, সুগার বেড়ে গেলে কিডনি খারাপ হয়ে যাবে, সুগার বেড়ে গেলে চোখ খারাপ হয়ে যাবে, তো ওষুধ তো খেতেই হবে, তো কিছু করার নেই। আজকে হয়তো আমার ক্ষমতা আছে, আমি কিনতে পারছি, যাদের ক্ষমতা নেই, যারা গরিব মানুষ, তারা কী করবে, তারা কোথায় যাবে? তাই কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ, তারা যেন গরিব মানুষের কথা অন্তত পক্ষে একবার বিবেচনা করে যে জীবনদায়ী ওষুধগুলো যারা আছে, এবং ধরুন ক্যান্সার, ক্যান্সার রাজা রোগ, ক্যান্সার হচ্ছে রাজা রোগ, ধনও যায় প্রাণও যায়, যার ক্যান্সার হয় সে তার প্রাণও যাবে, সঙ্গে সঙ্গে ধনও যাবে। হয়তো অনেকে বাড়ি বিক্রি করে মানুষ সেই সেই প্রিয় মানুষটাকে বাঁচাবার চেষ্টা করে, তার সাথে সাথে যদি এইভাবে ক্যান্সার, ডায়াবেটিক, বিভিন্ন যে দুরারোগ্য রোগগুলো আছে তাদের যদি ওষুধের দামগুলো বাড়িয়ে দেয়, এটা মনে হয় অমানবিক। এই অমানবিক সরকারকে আমাদের আর দরকার নেই। এই অমানবিক সরকার যত তাড়াতাড়ি সম্ভব ভারতবর্ষ থেকে চলে যাক এবং মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যে মানবিক সরকার, সেই সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মানসিক মানবিক সরকারকে কেন্দ্রে আমরা দেখছি।
দাদা, রামনবমী নিয়ে কি বার্তা দেবে? রামনবমী নিয়ে
সবকা সাথ সবকা বিকাশ হবে না, সাথ সবকা বিকাশ যদি হয় তাহলে ওদের ভাষায়, এটা আমাদের ভাষায় না।
ওরা সবসময় বলে সবকা সাথ সবকা বিকাশ, ওরা ওদের সাথেই আছে। বিকাশ হচ্ছে না, বাংলায় বিকাশ হচ্ছে না, ভারতবর্ষে বিকাশ হচ্ছে না। হিন্দু মুসলিমকে বাংলায় লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
দাদা
শুভেন্দু অধিকারী প্রত্যেক দিন হিন্দু মুসলিমকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে জানে মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, বিজেপি বলছে।
আমি যদি যদি পুলিশ পারমিশন দিয়ে থাকে রামনবমী করবে, আমাদের কি অসুবিধা আছে? আমরা তো বলিনি রামনবমী করবে না, আমরা রামনবমীও করবো বাংলায়, আমরা ঈদও পালন করবো বাংলায়। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সবাই একসঙ্গে এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বাংলায় থাকবো এবং বাংলা সবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে ধর্ম যার যার উৎসব সবার। আমি হিন্দুর ছেলে, আমি দুর্গা পূজা করবো, রামনবমী করবো। আমার সঙ্গে সঙ্গে আমার যারা সহকর্মী আছে মুসলিম ভাইয়েরা, তাদের যখন ঈদ হয়, আপনারা দেখেছেন আমি দুদিন আগে আমি সবার সঙ্গে ঈদ পালন করেছি। তো আমি আমি আগে আমার কাছে হিন্দু পরে মুসলিম পরে, মানুষটা আগে, মানুষটা আগে। আমি যদি আজকে যদি ওর ওর রক্ত দরকার হয়, কেউ কি আমার রক্ত নেবে না? ওকে দেখবে রক্তের মধ্যে লেখা থাকবে হিন্দু আছে না মুসলিম আছে, কার রক্ত আছে। আজকে তারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আছে, রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, রোড অ্যাক্সিডেন্টে কি ঘরে শুয়ে হসপিটালে শুয়ে বলবে যে না হিন্দু রক্ত হলে নেবো, মুসলিম হলে নেবো না? মুসলিম ভাইরা বলবে মুসলিমের রক্ত হলে নেবো, হিন্দুর রক্ত নেবো না, এরকম কোনো ব্যাপার নেই। আমরা বাংলায় চিরকাল হিন্দু মুসলিম একসাথে আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঠিক সেভাবেই থাকবো।
Rajkumar Das, U K News Bangla, Maheshtala, Dakshin Chabbish Pargana.